রব্বুল আলামিন বলছে, শোনো শোনো, তিন ব্যক্তির দোয়া আমি কখনো ফিরাই না। কয় ব্যক্তির দোয়া? আল্লাহর হাবিব বললেন, সালাসু দাওয়াতু মুস্তাজাবা, তিন ব্যক্তি দোয়া করেছে, আল্লাহ এই তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি দাওয়াতু সায়েম, রোজাদারের দোয়া। রোজাদার রোজা রেখেছে, দোয়া করেছে, কবুল করে নিয়েছেন কে? আপনি রোজা রেখেছেন, সারাদিন আপনি কষ্ট করেছেন, আপনি আল্লাহকে ভয় করেছেন, পিপাসা লেগেছে পানি পান করেন নাই, আবার ক্ষুধা লেগেছে, আপনি চাইলেই দরজা আটকিয়ে সামান্য খাবার খেয়ে নিতে পারতেন, আপনি আল্লাহকে ভয় করেছেন, খাবার খান নাই। সারাটা দিন চিন্তা করেছেন ফাহেশা কোনো কথা বলবো না, সিয়ামটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ গুনাহ দিবে। সারা দিন চিন্তা করেছেন না কারো ব্যাপারে আমি গীবত করব না, কোনো অশ্লীল কাজ করা যাবে না। সারা দিন শেষে যখন ইফতার সামনে নিয়ে এবার আল্লাহর কাছে আপনি দোয়া করছেন, আল্লাহ রব বলছেন ওই অবস্থাটা আমার খুব বেশি পছন্দনীয়। আল্লাহু আকবার। এবার দোয়া করছেন, আল্লাহ সারাটা দিন রোজা রেখেছি, আপনি দোয়াটা কবুল করে নেন, রোজাটা কবুল করে নেন। আমার জীবনে এত দুঃখ দুর্দশা, এত হতাশা, এত দুঃখ, এত গ্লানি, মেহেরবানি করে আল্লাহ আপনি আমার জীবনটা সহজ করে দেন। সহজ করে দিবেন কে? এই অবস্থায় যেই দোয়া করা হয়, রব্বুল আলামিন বলছে গোলামের সামনে সুস্বাদু খাবারগুলো থাকে, গলাটা শুকিয়ে থাকে, চাইলেই যে কোনো সময় ঠান্ডা পানি পান করতে পারে, কিন্তু আমার ভয়ে সে খায় না। এই অবস্থায় আমার গোলাম যেই দোয়া করবে, সাথে সাথে আমি আমার বান্দার চাহিদা পূরণ করে দিব। সুবহানাল্লাহ। ইফতারের পূর্বে দোয়া করা করবেন তো ইনশাআল্লাহ? সবাইকে নিয়ে বসে যাবেন, সবাইকে নিয়ে বসে যাবেন, বসে বসে দোয়া করেন। আমাদের প্রয়োজনীয়তার অভাব আছে? আহা, কত প্রয়োজনীয়তা। আল্লাহ সন্তানদেরকে মেধা বাড়িয়ে দেন, আমার ঘরে শান্তি দেন। ঘরে ঘরে আজকে অশান্তি কম না বেশি? স্ত্রীদেরকে বাধ্যগত করে দেন, বাবা মার হায়াতকে দাদারাজ করে দেন, যে পিতামাতা চলে গেছে ক্ষমা করে দেন। এরকম অসংখ্য অগণিত দোয়া আছে না নাই? দোয়া খুঁজে পায় না। বসে বসে দোয়া করেন, আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করে দেন। আপনার ঘরটা নিজের চোখে দেখি নাই, মদিনা দেখি নাই, আল্লাহ একটু কবুল করে নেন, রিজিকে বারাকা দেন, সেখানে যাওয়ার তৌফিক দেন। বেশি বেশি দোয়া করেন। আল্লাহর হাবিব অসংখ্য অগণিত দোয়া করতেন, অসংখ্য অগণিত আজকার করতেন, বেশি বেশি পড়তেন, বেশি বেশি পড়তেন। আল্লাহ ধৈর্যশীল বানান, শুকুর গুজার বান্দা বানান। আল্লাহ আপনি আমাকে স্বল্পতা থেকে হেফাজত করেন, রিজিক বৃদ্ধি করে দেন। অসংখ্য অগণিত দোয়া করতেন। আল্লাহর হাবিবের যে দোয়াগুলো প্রত্যেকটাই কবুল, তারপরেও বেশি বেশি করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি আমি কতদিন করি? প্রতিদিন ইফতারের পূর্বে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। কয় নাম্বার গেল?